আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Adiba Ehsan Store পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যে প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো এটা হলো ডিফেন্ডার কোম্পানির কেটিএস ব্র্যান্ডের 18 ইঞ্চি ফুল স্পিড ফ্যান। এটা হলো একদম 24 সালের আপডেট মডেলের ফ্যান। আর এখানে কিন্তু 24 সালের আমরা আসলে দেখাই দিব এটা কিভাবে 24 সালের আপডেট মডেলের ফ্যান। আর এটাতে রয়েছে রিমোট কন্ট্রোলার, আমরা এটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করে চালাতে পারবেন এবং কি এটাতে আপনার কত পার্সেন্ট চার্জ আছে সেটা শো করবে। আবার যদি কখনো প্রয়োজন পড়ে আপনার ফোনও চার্জ দিতে পারবেন। এটাতে যে ব্যাটারি দেওয়া আছে এটা কিন্তু এসিডিসি ফ্যান। যে ব্যাটারি দেওয়া আছে ব্যাটারি পাবেন আপনার 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি। এটাতে দুইটা কালার রয়েছে, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবেন। আর এটাতে যে পাখাগুলো ইউজ করা আছে পাখাগুলো হলো ফাইবারের পাখা। এই পাখার বাতাস এমনিতেই ঠান্ডা হয়। আর এটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান এটার দাম পড়বে মাত্র 8300 টাকা। তো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। যারা আমাদের দোকানে আসতে চান আমাদের দোকানের address Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 102 ও 3 নাম্বার শপ Adiba Ehsan Store. আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে সরাসরি ফোন দিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।